খাওয়া দাওয়া করে না।
বুসরামণি কান্না শুরু করছিল কেক খাওয়ার জন্য। ওর আম্মু কান্না, কেক কিনে দেয় নাই, সেই কান্না করছে। আমি আসেই কান্না করছি। গত পরশু দিনে সে 150 টাকা খাইছে, আজকেও 150 টাকা। এরা কেকের দাম 150 টাকা। তাহলে চলবে কেমন করে জীবন? সংসার জীবন বড়ই কঠিন। ছোট বাচ্চাদের আবদার পূরণ করতে হয়, না করলে কান্নাকাটি শুরু করে। বাস্তবতা বড় কঠিন জিনিস। বিয়ে শাদী করছেন যারা করবেন, সাবধানে দেখে শুনে করেন। নিজে ইনকাম সোর্স বৃদ্ধি করে বা সফলতা অর্জন করে তারপরে বিয়ে শাদী করেন। না হলে যে মাইঙ্গে চিপে যান, বিয়ে পর যান আফসোস করে কোনো উপায় পাবেন না, মাইঙ্গে চিপে পড়ে যাবেন। আজকে তার কোনো অকেশন না, জন্মদিন না, কোনো কিছুই না, তার বলে অনেক দিন কেক খেতে মন চাইছে, কেক আনি না, এই জন্য কান্না শুরু করছে। এই তো বাবা, কেক নিয়ে আসছি, শুন
কোন বৃষ্টি হলে
তাহলে কান্না বন্ধ। হ্যাঁ, বসে উনি কেক খুলতেছে, দেখা যাক তার।
আমার লাভকে ভালো লাগে।
হ্যাঁ, কেক কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, ভালো ভালো হয়েছে তো?
ভালো। হ্যাঁ। হুম।
বাবাকে thank you বলো,
আমার লাভকে ভালো লাগে।
বাবাকে thank you বলো।
Thank you.
বেশি বেশি পড়াশোনা করতে হবে, বুঝছো? এই যে আবদার ছিল কেক এবং আরও কিছু আবদার ছিল, সেগুলো বলছি পরে এনে দেবো। আজকের মতন কেক প্রতিদিন তার যদি 150 টাকা খাওয়ারটা লাগে, তাহলে চলবে কেমন করে জীবন? 150 টাকা হলে মাসে 5000 টাকা তার খাওয়ারটাই লাগবে। এভাবে করলে চলবে জীবন? তোমার বাবার জীবন চলবে বাবা? হ্যাঁ, পড়াশোনা করতে হবে, বুঝছো? এখন কেক বসে বসে খাও। যাক, প্রত্যেকটি বাচ্চা কাচ্চা এরকম আবদার করবে, আবার দেখে শুনে খাবারও দিতে হবে। সব সময় না বলাও যাবে না, আবার সবসময় দেওয়াও যাবে না। তাদেরকে অভাব অনটন বোঝাইতে হবে যে আমার অভাব অনটন আছে, না হলে সবসময় এইভাবে আবদার করতেই থাকবে। বিশেষ করে বাইরের খাবার তো আমরা ঝাল বলে যেগুলো ছোটো ছোটো খাবার খাওয়াই, এগুলো আসলেও ঠিক না। সবটি খাবারই অস্বাস্থ্যকর। যেমন কেক কিন্তু বাসায় বানানো যায়, এটা বাইরে থেকে আনলাম, এটাও কতটুকু স্বাস্থ্যকর পরিবেশে বানানো, সন্তানদের কিভাবে স্বাস্থ্য ঠিক থাকবে সেটাও কিন্তু জানি না। তারপরে ছোটো বাচ্চাদের কান্নাকাটির আবদার পূরণ করার জন্য এগুলো আনতে হয়। যাক, আমরা সবাই ছোটো বাচ্চাদের প্রতি কেয়ার রাখি, তাদের আবদারগুলো সবসময় পূরণ না করলেও কিছু কিছু সময় যেন পূরণ করি এবং তাদের স্বাস্থ্যের দিকে নজর দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বুসরামনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
5, 7।